আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন চ্যাংমানি চন্ডাল কিতাব এবং জিন্দা কালসি কিতাব।
আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন চ্যাংমারি চন্ডাল কিতাব এবং জিন্দা কালসি কিতাব।
অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন।
অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন।
চলুন আমরা দেখে আসি জিন্দা কালসি কিতাব।
চলুন আমরা দেখে আসি জিন্দা কালসি কিতাব।
এটা হলো তন্ত্র মন্ত্র, কালা জাদুর নোটিস মিক্স নিষিদ্ধ কিতাব, লজ্জাতুন নেশা থেকে সংরক্ষণ করা, একের ভিতরে সব আদি ও আসল গুরুবিদ্যা, বান, বশীকরণ, সকল ধরনের কাজ।
এটা হলো তন্ত্র মন্ত্র, কালা জাদুর নোটিস মিক্স নিষিদ্ধ কিতাব, লজ্জাতুন নেশা থেকে সংরক্ষণ করা, একের ভিতরে সব আদি ও আসল গুরুবিদ্যা বা সকল ধরনের কাজ।
এই কিতাবের মধ্যে আপনি প্রথমেই পেয়ে যাচ্ছেন ইলেকশনে লোক বাধ্য করার কাজ, ঠিক আছে, উচ্চারণের তাবিজ, বিচ্ছেদ করার তাবিজ, স্বামী স্ত্রীর আলাদা করার তাবিজ, শত্রুকে ধ্বংস করার নকশা, দুশ্মনকে বশ করার নকশা, তালাক এবং বিচ্ছেদের তাবিজ, শত্রুকে পাগল করার তাবিজ আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এই কিতাবের মধ্যে আপনি প্রথমেই পেয়ে যাচ্ছেন ইলেকশনে লোক বাধ্য করার কাজ, ঠিক আছে, উচ্চারণের তাবিজ, বিচ্ছেদ করার তাবিজ, স্বামী স্ত্রীর আলাদা করার তাবিজ, শত্রুকে ধ্বংস করার নকশা, দুশ্মনকে বশ করার নকশা, তালাক এবং বিচ্ছেদের তাবিজ, শত্রুকে পাগল করার তাবিজ আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
পাগল অর্থাৎ চুবা শত্রুকে পাগল করার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
পাগল অর্থাৎ চুপা শত্রুকে পাগল করার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
যে কোনো সম্পর্ক নষ্ট করার কাজ পেয়ে যাচ্ছেন।
যে কোনো সম্পর্ক নষ্ট করার কাজ পেয়ে যাচ্ছেন।
জজগা পরীর আসর দূর করা, শত্রুর পুকুরের মাছ নষ্ট করা, জিন বোতলে বন্দি করা, দুশ্মনী সৃষ্টি করা, ঘর বাড়ির কালা জাদু নষ্ট করা ইত্যাদি।
জজগা পরীর আসর দূর করা, শত্রুর পুকুরের মাছ নষ্ট করা, জিন বোতলে বন্দি করা, দুশ্মনী সৃষ্টি করা, ঘর বাড়ির কালা জাদু নষ্ট করা ইত্যাদি।
কিতাবের লাস্টে আপনি পেয়ে যাবেন এরকম মন্ত্র, সারাসারি পানি ভরা মন্ত্র, ডর এবং ভয়ের রোগের মন্ত্র, শরীর বন্ধ করার মন্ত্র, অন্যর স্ত্রীকে নিজের করে নেওয়ার মন্ত্র ইত্যাদি।
কিতাবের লাস্টে আপনি পেয়ে যাবেন এরকম মন্ত্র, সারাসারি পানি ভরা মন্ত্র, ডর এবং ভয়ের রোগের মন্ত্র, শরীর বন্ধ করার মন্ত্র, অন্য স্ত্রীকে নিজের করে নেওয়ার মন্ত্র ইত্যাদি।
এখন আমি দেখাবো আপনাদেরকে চ্যাংমারি চন্ডাল কিতাব।
এখন আমি দেখাবো আপনাদেরকে চ্যাংমারি চন্ডাল কিতাব।
এটা হলো চ্যাংমারি চন্ডাল, বহু প্রাচীন একটি কিতাব।
এটা হলো চ্যাংমারি চন্ডাল, বহু প্রাচীন একটি কিতাব।
এই কিতাবের মধ্যে বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন, জিন হাজির করার কাজ সহ সকল ধরনের কাজ আপনি কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
এই কিতাবের মধ্যে বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন, জিন হাজির করার কাজ সহ সকল ধরনের কাজ আপনি কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
সম্পূর্ণ বাংলা নিয়মকানুন লেখা রয়েছে।
সম্পূর্ণ বাংলা নিয়মকানুন লেখা রয়েছে।
পেয়ে যাচ্ছেন স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়ার কাজ, জিন এবং ভূত চালানি করার মগাবিদ্যা, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টি করা, ঝগড়া লাগানোর কবচ, ঠিক আছে, শয়তান জিন চালান করে শত্রুকে ধ্বংসন করা, ঠিক আছে, এরকম কাজ পেয়ে যাবেন।
পেয়ে যাচ্ছেন স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়ার কাজ, জিন এবং ভূত চালানি করার মগাবিদ্যা, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টি করা, ঝগড়া লাগানোর কবচ, ঠিক আছে, শয়তান জিন চালান করে শত্রুকে ধ্বংসন করা, ঠিক আছে, এরকম কাজ পেয়ে যাবেন।
যারা আমাদের থেকে কিতাব অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
যারা আমাদের থেকে কিতাব অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
কিতাব হাতে পেয়ে টাকা দিবেন।
কিতাব হাতে পেয়ে টাকা দেবেন।
অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং অর্ডার কনফার্ম করার জন্য অগ্রিম দুইশো টাকা দিতে হবে।
অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং অর্ডার কনফার্ম করার জন্য অগ্রিম দুইশো টাকা দিতে হবে।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
সকলেই ভালো থাকেন।
সকলেই ভালো থাকেন।
সকলেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
সকলেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।